আমি বলবো সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, সুস্থ সন্তান হোক, সেটাই আমরা সব মায়েরা চাই, যেন আমার যেই সন্তানই হোক যেন সুস্থ সন্তান হয়। হয়তো যাদের প্রথম বেবি মেয়ে হয়েছে, সেকেন্ড বেবি হলে তখন একটা চাহিদা থাকে যে মেয়ে যেমন আছে যেন একটা ছেলে হয়, কিংবা যাদের ছেলে আছে তারা চায় যেন একটা মেয়ে হয়। তো সন্তান যাই হোক না কেন মায়েদের কাছে সবাই সমান। আর আমার মনে হয় যে যেই সন্তানই হোক না কেন সবার যেন সুস্থ সন্তান। তো hello guys, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আমি আজকে তোমাদেরকে পুত্র সন্তান হওয়ার কিছু লক্ষণ বলবো। আমার যেগুলো হয়েছে আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে এসে বলো যে আমার তো এরকম হয়েও মেয়ে হয়েছে। তো সবার শরীর তো সমান না, সবার সিমটম একও হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমি যেগুলো বলবো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেরকমই হয়। এবার এক একজনের শরীর এক এক রকম, অনেকের অত ভিন্ন হতেও পারে। তো চলো শুরু করি, বেশি বক বক না করে চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই বলবো মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস কিন্তু আমার ছেলের বেলায় ছিল না, একদমই কম। প্রথম দিকে দুই একদিন হয়েছে নাকি মনে পড়ছে না আমার, খুবই কম হয়েছে। আর মেয়ের বেলায় কিন্তু মর্নিং সিকনেস প্রচণ্ড হতো, আর ছেলের বেলায় আমার মর্নিং সিকনেস একদমই হয়নি। আর দ্বিতীয়ত বলবো, তোমরা অনেকে প্রশ্ন করো যে দিদিভাই তোমার হেয়ারটা কি ছেলের সময় সুন্দর হয়ে গেছিলো? আমার হেয়ারটা একটু এমনিতে আমার লং হেয়ার, কিন্তু আমার ছেলে প্রেগনেন্সিতে আমার হেয়ার ফলটা একটু বন্ধ হয়ে গেছে, আমার চুল পড়াটা বন্ধ হয়ে গেছিলো। চুলটা এমনিতেও লং, আরও লং হয়েছিল। তো প্রথমেই বলে রাখি, ছেলে হোক আর মেয়ে হোক, বিভিন্ন রকম হরমোনের পরিবর্তনের ফলে কিন্তু হচ্ছে প্রেগনেন্সিতে এই চুল পড়াটা এমনিতেই বন্ধ হয়, আর চুলটা অনেক গ্রোথ করে। আর একটা তোমাদের বলবো যে বেলি শেপটা কেরম ছিল আমার। বেলি শেপটা আমার ছিল হচ্ছে গিয়ে একটু সামনের দিকে এগোনো, মানে পুরো পেটটা জুড়ে ছিল না। কিন্তু মেয়ের বেলায় কিন্তু বেলি শেপটা পুরো পেট জুড়ে থাকে, আর ছেলের বেলায় কিন্তু একটু সামান্য সামনের দিকে এগোনো থাকে। মানে সবসময় মনে হবে যে নিচেতে, আমার কিন্তু ওপরের দিকে পেট ছিল, কিন্তু আমার মনে হতো যে নিচের দিকে মানে ভারী বেশি, নিচের দিকে ভারী লাগবে ছেলে সন্তান অবস্থা। কিন্তু পেট, অনেকে বলে যে নিচের দিকে পেট হয়, সেটা নয়, আমার কিন্তু পেট ওপরের দিকে ছিল, কিন্তু আমার ভারী মনে হতো যেন নিচের দিকে ভারী লাগে। আর একটা বলবো, তোমরা অনেকে প্রশ্ন করো যে দিদিভাই তোমার নিপিল কালার কেমন ছিল আর কত মাস থেকে এটা পরিবর্তন হতে শুরু করে। আমার নিপিল কালার কিন্তু যেরকম এমনিতে নর্মালি থেকে অনেকটা ডিপ হয়ে গেছিলো, আর এটা কিন্তু 3-4 মাস পর থেকেই পরিবর্তন হতে শুরু করে।
মেয়ে হলে কিন্তু নিপিল কালারটা মেয়ের বেলায় আমার অতটা খেয়াল করিনি, তখন মানে এত ফোন টোনও মানে ইয়ে ছিল না, তখন অতটা খেয়াল করিনি মেয়ের বেলায় কীরকম ছিল। কিন্তু আমার ছেলের বেলায় আমি দেখেছি যে কিন্তু আমার ছেলের বেলায় কিন্তু আমার নিপিল কালারটা একটু ডিপ হয়ে গেছিলো। তোমাদেরকে বললাম এটা 3-4 মাস পর থেকে পরিবর্তন হয়। যে আমার কিউটের শরীরটা ভীষণ খারাপ, মাথায় জল দিয়ে দিলাম, জ্বর এসছে কিউটের। তো যাই হোক, আমি যখন ভিডিও করি আমাকে দেখলে এরকম কোলে বসে পড়বে পোজ দিতে। না ওখানে বসো, দুষ্টু করে চুলটা বেঁধে দেবো। তো গাইস, আর একটা লক্ষণ তোমরা ফলো করবে যে বেবির নড়াচড়া, বেবির নড়াচড়াটা কোন দিকে করছে সেটা খেয়াল রাখবে। আমার মেয়ের বেলায় কিন্তু আমার মেয়ে পুরো পেট জুড়ে নড়াচড়া করতো, মানে সারা পেটেই প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করতো। আর আমার ছেলের ক্ষেত্রে কিন্তু শুধু ডান দিকে, কী হয়েছে কী হয়েছে, আর আমার ছেলের বেলায় কিন্তু শুধু ডান দিকে আর তলপেটের দিকে নড়াচড়াটা বেশি করতো। কিন্তু কিউটের শরীরটা ভালো নয়, ওর জন্য জ্বালাচ্ছে একটু। আর একটা সিমটম তোমরা দেখবে যে বাড়িতে এক ধরনের মাটির বাসা হয়, সেটা আমার একটা ভিডিওতে দেয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমার চ্যানেলে। বাড়িতে এক ধরনের মাটির বাসা হয়, সেগুলো কি নাম আমি সেটা সঠিক জানি না। ওই বাসাগুলো যদি এরকম লম্বাটে মতো হয় তাহলে কিন্তু মানে ছেলে হয়, সবাই বলে, আমাদের এখানে সবাই বলে। আমার ক্ষেত্রে কিন্তু এটা 200% মিলে গেছে। আমার মেয়ের বেলায় কী হতো, চ্যাপটা চ্যাপটা হতো আর অনেকগুলো ফুটো ফুটো হতো। আর আমার ছেলের বেলায় কিন্তু প্রত্যেকটা বাসাই হচ্ছে লম্বাটে আর একটা ফুটোই হতো। দিয়ে ওটা দেখে আমি অনেকটা বুঝে ফেলেছি যে আমার কিন্তু ছেলে হতেই চলেছে। আর আমার মেয়ের বেলায় কিন্তু আমার মা বলতো যে তোর মেয়েই হবে, কিন্তু আমার মেয়েই হয়েছে। তোমরা যদি নাভির এই পরিবর্তনটা লক্ষ্য করতে পারে তাহলে কিন্তু তোমরা নিজেরাই অনেকটা শিওর হয়ে যেতে পারবে যে তোমার ছেলে বেবি হতে চলেছে বা পুত্র সন্তান হতে চলেছে। আমার পুত্র সন্তান এদিকে যে কি কান্না করছে, অনেক কষ্ট করে করতে হচ্ছে ভিডিওটা। তো যাই হোক, তোমরা একটু নাভিটা খেয়াল করে দেখবে, নাভিটা যদি সামনের দিকে বের হয়ে এরকম ঘোমটার মতন হয়ে থাকে তাহলে কিন্তু ছেলে বেবি হয়। আবার যদি একটু বের হয়ে পুরো সমান সমান হয়ে থাকে তাহলে কিন্তু ছেলে বেবি হয়। আমার ক্ষেত্রে কিন্তু নাভিটা বের হয়ে এসে ঘোমটার মতো ছিল, আর আমার মেয়ের বেলায় কিন্তু নাভিটা পুরো বার হয়ে এসে এরকম ফুলের মতো ছড়িয়েছিল। তো আমার ছেলের বেলায় ঘোমটার মতো ছিল, অনেক দেখে অনেকে কেউ বেশিরভাগ লোকে বলতো যে ছেলে হবে, তো আমিও বুঝতাম যে ছেলেই হবে, কারণ আমার মেয়ের বেলায় আর ছেলের বেলায় কিন্তু নাভিটা দুজনের বেলায় অন্যরকম ছিল। তোমরা ফলো করবে, যদি তোমাদের হাজব্যান্ড আগের তুলনায় ওজন কমে যায় কিংবা ধরো আগের তুলনায় রোগা হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে একটু, তাহলে তোমরা অনেকাংশে ধরে নিতে পারো যে তোমাদের ছেলে সন্তানই হতে চলেছে।
আমার বেলায় কিন্তু আমার হাজব্যান্ড অনেক শুকিয়ে গেছিলো, আগের তুলনায় অনেক ওজন কমে গেছিলো ওর। তো আমি অনেক ভিডিওতে দেখেছি বা অনেকে বলতে শুনেছি যে পেটে ছেলে থাকলে এরকম বাবা অনেক সময় শুকিয়ে যায়, তো আমার সঙ্গে কিন্তু এটা মিলেছে। আরেকটা কথা বলি, অনেকে আমাকে প্রশ্ন করে যে আমার প্লাজেন্টা পজিশন কী ছিল। আমার প্লাজেন্টা পজিশান কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পোস্টেরিয়র পজিশান ছিল। আমার মেয়ের বেলায় ছেলেবেলায় দুজনের বেলায় পোস্টেরিয়র পজিশান ছিল। অনেকে বলে যে পোস্টেরিয়র পজিশান থাকলে ছেলে হয়, অ্যান্টেরিয়র পজিশান থাকলে মেয়ে হয়, কিন্তু আমার মেয়ের বেলায় তো পোস্টেরিয়র পজিশান ছিল। তো এটার সঙ্গে আমার মেয়ের বেলায় মেলেনি, ছেলের বেলায় মিলেছে, এটাই হয়েছে। তো আমি তোমাদের আরেকটা সিমটমের কথা বলবো যে একটা লাইন পড়ে বুক থেকে নাভির নিচ পর্যন্ত। অনেকে বলে সেটা যদি সোজা লাইনটা পড়ে তাহলে নাকি ছেলে হয়, আর যদি লাইনটা একটু বাঁকা হয় কিংবা একটু কেটে কেটে হয় তাহলে নাকি মেয়ে হয়। সেটা আমার ক্ষেত্রে মানে আমার লাইনটা পড়েনি, কিন্তু পশম দিয়ে না, পশম দিয়ে একটা হালকা মানে লাইন মতো পড়েছে, সেটা পশম দিয়ে, মানে কোনো কালো রঙের লাইনটা পড়েনি। তো এই লাইনটা আমার ক্ষেত্রে ঠিক হয়নি, আমার কিন্তু লাইনটা পড়েছিল না, কিন্তু আমার বোনের পড়েছিল পুরো সোজা দাগ। সেটা কতটা ঠিক কী ভুল আমার জানা নেই। আমার ক্ষেত্রে কোনো মেয়ের বেলায়ও কোনো লাইন হয়নি, ছেলের বেলায় বললাম পশম দিয়ে হালকা মতন একটু মনে হয় যেন দেখেছিলাম, কি আমি বুঝতেও পারিনি। আর একটা হচ্ছে কি এই স্বপ্ন নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে দেখা আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। সেটা হচ্ছে স্বপ্নে আমি যা যা দেখতাম সেটা দেখে অনেকটা শিওর হয়ে গেছিলাম যে আমার ছেলে সন্তান হয়েছে। স্বপ্নে আমি কিন্তু গোপাল, তারপরে আম, ডাব, এগুলো সমস্ত স্বপ্ন আমি দেখেছি। সবাই বলে এই আম, ডাব, তারপরে গোপাল, তারপরে শিব ঠাকুরের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়, তারপর শোল মাছ, আমি কিন্তু এগুলো সব দেখেছি আমার ছেলের বেলায়। আমার মেয়ের বেলায় কিন্তু আমি এগুলো একটাও দেখিনি। তো জানি না এটা কতটা সত্যি, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এটা পুরোপুরি মিলে গেছে।
তো এই ছিল আমার ভিডিও, মানে আমি যতটা জানি তোমাদেরকে জানালাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি এসেছি মানে আমার বাপের বাড়ি বেড়াতে, আর এখানটা প্রচুর ঘিঞ্জি এলাকা, মানে চারিদিক থেকে প্রচুর চেঁচামেচি আসছে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। মানে এখানে ভিডিও করতে প্রচুর প্রচুর প্রবলেম। তো সবাই আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।